নমস্কার, Kankan vlogs-এর আরও একটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। দেখতেই পাচ্ছেন না যে ওয়েদারটা কী সুন্দর আছে, ভালো মন্দ খাবারের দিন। আমার বর বাজারে গেছে, বলে গেছে যে শুধু মশলা করো, আলু কেটে রাখো, পেঁয়াজ কেটে রাখো, ধনে পাতা কুচি করে রাখো, আমি এক্ষুনি বাজার থেকে ছুটতে যাবো, দৌড়ে চলে আসবো আমি। এই দেখুন দৌড়ে দৌড়ে চলে এসছে, প্যাকেটের মধ্যে কী জানি কী এনেছে। হ্যাঁ, আমি বলি এই কোথায় যাচ্ছ বলে তো যাও। বলছে রান্নাঘরে এসে দেখ গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছে। দিয়ে এবার আমি বলি বাজার থেকে কী আনলে আমাকে বলো, আর শুধু পিছন দিকে তাকাচ্ছে, ভাবছে পাচ্ছি আমি প্যাকেটটা দেখে নিই। বলছে তুমি শুধু আমাকে হেল্প করে যাও। আমি বললাম তুমি শুধু বলো না কি রান্না হবে, আমি তারপর বাকিটা দেখিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ একদম হাত পা গুটিয়ে একদম আমি রেডি হয়ে গেছি, আমি একদম ধরা ধরা রান্না করবো আমি আজকে। তাহলে রান্না করছি, কিন্তু তুমি কি আনলে সেটা একটু বলে দিলে রান্না করার এনার্জিটা একটু ভালো হতো। তো একটু বলেই দাও রান্নাটার মধ্যে কী এনেছো, কী রান্না হতে চলেছে। হ্যাঁ, কড়াইয়ে তেল ঢেলে দিল। আমি বললাম কড়াইয়ে তেল ঢাললে আর ওই প্যাকেটের মধ্যে কী আছে সেটা না বের করলে না যে কোনো। হ্যাঁ, বলছে ওটা তোমাকে জানতে হবে না, যেটা যখন কড়াই করবো তখন দেখতে পাবে তুমি, তুমি শুধু মশলাটা বাটো আগে। আমি বলি সে তো বেটে দিচ্ছি আমি এখনই, হ্যাঁ তো তুমি একটু বলে দিলে ভালো হতো না? বলছে তুমি চুপ করো দেখিনি, তুমি নিজের কাজটা করো তো, যেটা বলছি সেটা আগে করো। হ্যাঁ, দিয়ে দুজনের মধ্যে ও ওইটা বলছে আমি ওটা বলছি, হ্যাঁ বলতে বলতে নিজেরা নিজেদের মধ্যে কাজ করছি। দিয়ে আমি বললাম তুমি বকো না দেখিনি, দূর, তোমাকে অনেকবার জিজ্ঞেস করলাম তুমি বলবে না, তুমি তোমার কড়াইটার দিকে তাকাও দেখি তেলটা গরম হয়ে গেছে, আমি নিজের কাজটা করছি, তুমি নিজের কাজ করো আমি নিজের কাজ করি। দিয়ে কথা বলতে বলতে দিল কাঁচা আলুগুলো কড়াইয়ের মধ্যে ঢেলে, না সিদ্ধ করে, এই দেখো দিয়ে মাইক্রোওভেনে ঢুকিয়েছি সিদ্ধ করার জন্যে। এই দেখো কড়াই কী হচ্ছে বলো তো, এটা মটন, মটন। যেই দেখেছি মটন, আমি বলি মটন দিয়ে কী বানাবে গো? বলছে মটন বিরিয়ানি হবে। আমি বলি মটন বিরিয়ানি? আমি তো সঙ্গে সঙ্গে এক সেকেন্ড মানে দেরি না করে সঙ্গে সঙ্গে চালের প্যাকেট কেটে একদম ধরা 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 চাল মেপে নিয়েছি একবারে। মানে মটন বিরিয়ানি আমাকে যখন বলেছো তখন আর কি মানে সবুর করা যায়, আর সবুর করা যাবে না। মটন বিরিয়ানির নাম শুনতে মনটা একদম খুশিতে আনচান আনচান করে উঠলো একবারে। সেই গানটা আছে না, সেই মনটা আমার উড়ু উড়ু করে রে করে রে, মনটা আমার উড়ু উড়ু করে রে, সেই ওই রকমই মনটা আমার উড়ু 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 করছিল। হ্যাঁ, আর দেখতে পাচ্ছ হাতের স্পিড দেখো, একদম দইকে একদম ফেটিয়ে অস্থির করে দিল একেবারে। বলছে কি এটা, আমি বলি এইটা আবার কী করবে? বলছে কি এটা মাংসটা ধুবো, দেখো তুমি জানো না রান্না করতে, দেখো আমি রান্না করে দিচ্ছি। হ্যাঁ, তো বললে হবে না, রান্নাটা কিন্তু বেশ ভালোই করে। হ্যাঁ, এত সুন্দর নাড়াচাড়া করে পরে এত সুন্দর কম কম গ্যাসে এত সুন্দর রান্না করে না ঢাকিয়ে ঢাকিয়ে, হ্যাঁ রান্নাটা দারুণ হয় কিন্তু। হ্যাঁ, মটনটাও দারুণ সিদ্ধ করেছিল গ্যাসে, কোনো কুকারে টুকারে দেয়নি, গ্যাসে এত সুন্দর লো ফ্লেমে এত সুন্দর সিদ্ধ করে দিল মাংসটাকে, ওহ জমে পুরো ক্ষীর। হ্যাঁ, আমিও আরেকদিকে বেশি দেরি না করে জলটা চাপিয়ে দিলাম, এইদিকে চালটা ধুয়ে পরে রেখে দিয়েছি, আরেকদিকে ভাতটা করবো তার জন্য জলটা চাপিয়ে দিয়েছি।
জলটা চাপিয়ে দেওয়ার পরে একদম দিয়ে দিলাম পুরো যতটা চাল নিয়েছি ঠিক তার পরিমাণ করে নুন দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম। হ্যাঁ, আর এই শাহজিরার প্যাকেটটা আমার কবে থেকে শপিং মল থেকে কিনে আনা আছে, মনে হয় আজকের দিনটার জন্যই ওইটা অপেক্ষা করেছিল। হ্যাঁ, অনেক দিন থেকে ওটা আমার স্টোরে রাখা আছে, কিন্তু ইউজ করাই হয় নাই, আজকেই ওটা ইউজ হচ্ছে। এই মটন বিরিয়ানির জন্যই মনে হয় অপেক্ষা করছিল। দিয়ে দিলাম, তারপরে লং, এলাচ, দারচিনি, হ্যাঁ, সাদা তেল একটুকু দিয়ে দিলাম, যাতে ভাতগুলা ইয়ে না হয়, লেগে যেন না যায়, তার জন্য দিয়ে দিয়েছি। সব জিনিসপত্রগুলো এক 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 করে সব দিয়ে দিলাম, ব্যাস ওগুলো সব রেখে দিয়েছি। এইবারে আমি ঢাকা দিয়ে গরম জলটা যখন ফুটে ফুটে আসবে তখন এবারে ভাতটা দেবো। এবার ঢাকা দিয়ে তারপরে জলটা গরম হোক। দিয়ে আমি বলি দাঁড়াও, তুমি অনেকক্ষণ দাঁড়ায় দাঁড়ায় করলে, তুমি একটু বসো, আমি একটু তোমার মটনটা নাড়াচাড়া করে দিচ্ছি। হ্যাঁ, এদিকে দেখছি কি যে মটন বস করে দিয়েছে, কিন্তু আলুগুলো দেয়নি। হ্যাঁ, আলুগুলো মনে করো সিদ্ধ হয় নাই, মাইক্রোওভেনে অতটা ভালো করে আমি সিদ্ধ করতে পারলাম না। হ্যাঁ, আমি অপশানটা জানি না কোনটাতে আলুটা সিদ্ধ করে। হ্যাঁ, তো দিয়ে আমি বললাম এক কাজ করো, এই মটনটা হচ্ছে না, এটার সঙ্গে সঙ্গে আলুটা দিয়ে দিচ্ছি, তাহলে আলুটাও সিদ্ধ হয়ে যাবে, বেশ মটনের আলুটা খেতেও ভালো লাগবে। হ্যাঁ, দিয়ে তখন আমি বুদ্ধি করে কড়াইটাতে আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে বলছে ঠিকই করেছো, আলুগুলো দিয়ে দিয়েছো, আলু আর মটন একসঙ্গে রান্না হয়ে যাবে। তারপরে ও এদিকে রান্না করছে, দেখছি কি চারদিকে একদম মশলা টশলা ফেলে অস্থির করে দিয়েছে রান্নাঘরটাকে। আমি বললাম তুমি সরো দেখিনি, হ্যাঁ তুমি রান্না করছো করো, আমি এদিকে এগুলো সব পরিষ্কার করি, একটু কোনো জিনিস নেওয়া আছে এখানে রান্নাঘরটার মধ্যে। দিয়ে পরে আমি চারদিকে ওইদিকে রান্না করছি আর আমি একদিকে পরিষ্কার করছি। দিয়ে এবার দেখছি কি আমাকে বললো একটা প্লেট দাও, প্লেটটা ধুলো, দিয়ে পরে একটা মশলা নিয়ে এবার ভাবছি কি আমাকে দিবে। ও বাবা, বাটিটা নিয়ে চলে গেলো ওর মায়ের কাছকে। হ্যাঁ, আমাকে দিলোই না, কি বললো না, আমাকে বললো একবার যে তুমি ঝোলটা একবার ট্রাই করে দেখো না নুনটা হয়েছে কিনা। আমি একবার বললাম যে না আমি পারবো না, তো তা বললে আর একবার বলতে নাই, একবার বললাম পারবো না, তো সঙ্গে সঙ্গে নিয়ে চলে গেলো মায়ের কাছকে। বলো দেখিনি। হ্যাঁ, আমারও তো একটু খাইতে ইচ্ছা করছিলো, কিন্তু আর কি খুঁজতে পারি বলো। না যাই হোক, আমি খাইনি, কী হয়েছে শাশুড়ি মা খেয়েছে। হ্যাঁ, শাশুড়ি মা খেয়ে এসে বললো যে না না একদম নুন ঝাল একদম দারুণ হয়েছে। না না না, বলে যখন আমাকে তখন বলছে দেখছো আমার হাতে আমি একবার নুন টেস্ট না করে পরেই আমি একদম পারফেক্ট নুন দিয়ে দেবো আমি, আমাকে তোমাদের মতো চেখে দেখতে হবে না যে নুন ঠিক আছে না না আছে, আমি যেটা দিয়ে দেবো না সেটা একদম। তারপর আবার কি বলছে না, বলছে কি যে জানো বড় বড় রেস্টুরেন্টে দেখবে শেফরা, যারা বড় বড় শেফ হয় তারা কিন্তু রান্না করে না, তারা লাস্টে আসে, তারা একটুকু দেখলেই আঙুল দিয়ে চেটে পড়ে যে রান্না ঠিক আছে কি না, ওটাতেই ওরা বুঝতে পেরে যায় নুন আছে কম, নুন আছে, তেল আছে, হলুদ আছে, কোনটা কম আছে, সেটা একটুকু মিশিয়ে দিয়ে ব্যাস রান্না পারফেক্ট হয়ে যায়। তেমনি আমার রান্না, আমি যদি এখানে একটা রেস্টুরেন্ট খুলে বসে যাই না, সব রেস্টুরেন্টগুলো বন্ধ হয়ে যাবে। ওই জন্যে আমি এই রান্নার ব্যবসাটা করি নাই, আমি যে ব্যবসাটা করছি সে ব্যবসা নিয়ে আমি আছি ওই জন্যে। দিয়ে বললাম ঠিক আছে ঠিক আছে, তোমাকে আর অত নিজের ঢাক নিজেকে পিটাতে হবে না, ছাড়ো দেখিনি ছাড়ো। দিয়ে আমি ওই করতে করতে ভাতটা এদিকে বস করে দিলাম, আর একদিকে মটনটাও নাড়াচাড়া করছে। হ্যাঁ, মটনটা প্রায় হয়েই গেছে। আর আমিও এই ভাতটা তো অনেকক্ষণ জলে ভেজা ছিল, তাই হতে বেশিক্ষণ সময় লাগে নাই, তার জন্যে কিছুক্ষণ জলটা ফুটলো, চালটা দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিলাম, ব্যাস দেখলাম যে ভাতটা হয়ে গেছে। তারপর ভাতগুলোকে একটা ঝাঁঝরায় ঢেলে পরে সব ভাতগুলোকে একদম ঝুরা ঝুরা করে একদম সব এক একটা বড় বড় থালাতে ঢেলে নিয়েছি, যেন জল না থাকে একটুকুও, পুরো ভাতগুলো একদম ঝরঝরা হতে হবে। তার জন্য আমি অনেকগুলো থালাতে ভাতগুলো সাজিয়ে নিয়েছি, দিয়ে পর ফ্যানের তলায় আমি রেখে দিয়েছিলাম। একবার মাঝে মাঝে একবার করে উলট পালট করে দিচ্ছিলাম, তা না হলে তলের ভাতটা দেখবে ভিজে ভিজে থেকে যাবে আর উপরের ভাতগুলো শুকিয়ে যাবে, ঠিক আছে। এরকমভাবে আমি বড় বড় থালাতে ভাতগুলো সাজিয়ে নিলাম। দিয়ে প্রথমে আমি আমার বরকে বললাম, তুমি আমার রান্নাঘর থেকে যাও দেখিনি বা নিজের কাজে যাও, আমার রান্নাটা হয়ে গেছে, তুমি ছাড়ো এবারে। এসে পরে দেখবে আমি বিরিয়ানি রেডি করে দিয়েছি। হ্যাঁ, দিয়ে বলছে, আসল জিনিসটাই তো আমি করে দিলাম, আর তোমার আর এবার বলবে ভাই কি তুমি চলে যাও। হ্যাঁ, আমি বললাম যে হ্যাঁ, ভালো করেছো, যা করেছো অনেকটা করে দিয়েছো, হ্যাঁ তুমি এবারে যাও নিজের কাজে যাও, আমি এবার বাকিটা দেখিয়ে নিচ্ছি। দিয়ে পর আমার শাশুড়ি মাকে বললাম যে এই ভাতগুলোকে ডাইনিং টেবিলে নিয়ে যাও তো, হ্যাঁ এইখানটা একটু পরিষ্কার করে দিই। দিয়ে পরে এদিকে আমার শাশুড়ি মাকে ওই ভাত শুকাবার ডিপার্টমেন্টের দায়িত্ব দিয়ে দিলাম যে ফ্যানের তলায় বসে বসে তুমি আপনার ভাতগুলো শুকাও। আর আমি এদিকে তখন বেরিস্তাটা তখনও বানানো হয়নি, বেরিস্তাটা বানালাম, কড়াই চাপালাম, বেরিস্তাটা বানিয়ে নিলাম একটু। হ্যাঁ, বেরিস্তাটা একটু না দিলে ভালো লাগে না। একদিকে বেরিস্তাটা বস করে দিয়েছি, আর একদিকে একটা বাটিতে আমি ওই কেওড়া জল, গোলাপ জল, তারপরে ফুড কালার, একটুকু মিঠা আতর দিয়ে পরে একটা ওই লিকুইডের মতো বানিয়ে নিচ্ছি। সেটা প্রতিটা লেয়ারে লেয়ার দিতে হবে তো। হ্যাঁ, তো অনেকে দুধ দিয়ে করে, কিন্তু আমার ওই দুধ দিয়ে পরে করাটা আমার অতটা পছন্দ হয়নি, মানে নিজের কেমন কেমন একটা লাগে মাংসের সঙ্গে দুধ দিতে। হ্যাঁ, তার জন্য আমি একটু জল দিয়েই কালারটা করি, মানে কালারটা নিয়ে কথা তো, জল দিয়ে হোক আর দুধ দিয়ে হোক কালার হলেই হচ্ছে। হ্যাঁ, ঠিক আছে। দিয়ে এবার এই যে একটু ফুড কালার মিশিয়ে দিলাম, আর এই যে একটুকু মিঠা আতরের শিশিটা দিয়ে একটুকু মিঠা আতরটা দিয়ে দিলাম। এইটা একটু পরিমাণ মতো দিবে, বেশি দমে অনেক দিয়ে দিলে একদম তাহলে একদম গন্ধ একদম মানে টেকা যাবে না এই আশপাশটা। তো অত না দিয়ে একটু পরিমাণ মতো করে দিলে ভালো হয়। দিয়ে এবার আমি এবারে আলুগুলো সাজাতে হবে, তার জন্য আমি আলুগুলোকে কড়াই থেকে তুলে নিচ্ছিলাম। এটা হলো আমার বিরিয়ানির মানে প্রথম আমি নিনজা টেকনিক একটা আবিষ্কার করেছি। যে আলুটা যদি কেউ ভুল করে এরকম স্বামী স্ত্রী দুজনে গন্ডগোল লাগতে লাগতে যদি কেউ কাঁচা আলুগুলা তেলের মধ্যে দিয়ে দাও, যদি ভাই সিদ্ধ করার আগে না ভুলে যাও যদি সিদ্ধ করতে, তারপর তাহলে সিদ্ধ করবে কী করে? তাহলে ভাজা আলুটাকে এবার সিদ্ধ করলে তো টেস্টলেস লাগবে। তখন এরকম মাংসটার সঙ্গে রান্না করে নেবে, দিয়ে পরে সাজাবার আগে একটা কাঁটা চামচ দিয়ে ভুকে ভুকে তুলে নেবে কড়াইয়ে এই বাটিতে, ঠিক আছে। তাহলে একদিকে আলুগুলো তোলা হয়ে গেলো, একদিকে আমার বেরেস্তাটাও করা হয়ে গেছে। হ্যাঁ, আর এই দেখো এইখানে আমার ভাতগুলো শুকিয়ে গেছে, ধরো একটু উলট পালট করে দিই, ওইদিকে শাশুড়ি মা এখানেই আছে। হ্যাঁ, ভাতগুলো একটু উলট পালট করে পরে তল উপর তল উপর না করে দিলে তাহলে তলের ভাতগুলো আর উপর মানে ভিজে ভিজে থাকবে না, হ্যাঁ, সবগুলোই শুকিয়ে যাবে।
আমি বললাম তুমি হাতা ফাতা দিয়ে করো, আমি হাত দিয়েই করে দিচ্ছি, ছাড়ো, দেখো কী সুন্দর হয়ে যাবে। হ্যাঁ, দিয়ে একটা থালাতে ভাত কম ছিল, তো এদিক ওদিক থালার থেকে ভাত অ্যাডজাস্ট করে করে, হ্যাঁ, ভাতগুলোকে ঠান্ডা করে নিলাম। হ্যাঁ, এরপর তাড়াতাড়ি করে ভাতগুলো নিয়ে যায় বস করাতে হবে তো, না বস করালে তো এবারে দেরি হয়ে যাবে অনেক, কারণ দমেও তো আর কিছুক্ষণ থাকবে। হ্যাঁ, তো যে জায়গাটাতে চা ভাতটা করেছিলাম সে জায়গাটাতেই তোমার ইয়ে করে দিই, বিরিয়ানিটা বস করাচ্ছি আমি। প্রথমে পুরো জায়গাটাকে একটু ঘি ভালো করে বুলিয়ে নিয়েছি। হ্যাঁ, দিয়ে পরে প্রথমে তলে মাংসগুলো সাজাই নিচ্ছি। হ্যাঁ, আমি বরাবর অনেকে দেখি যে তলে আবার প্রথমে ভাত দিই তারপরে মাংস দিই, কিন্তু আমি সবসময় বিরিয়ানি করতে গেলে তলের লেয়ারটাতে প্রথমে মাংসগুলোই দিই। যাই হোক, মাংসগুলো দিয়ে প্রথমে সাজিয়ে দিলাম, দিয়ে পরে একটা লেয়ার মাংস দিলাম, একটা লেয়ার ভাত দিলাম, দিয়ে ভাতের উপরে ওই আলুগুলোকে সাজিয়ে দিলাম। এরকম লেয়ার লেয়ার বানিয়ে নিতে হবে, ঠিক আছে? এতগুলো আলু আছে, বেশ সুন্দর ডিজাইন করে করে সাজিয়ে নেবে। হ্যাঁ, আলুগুলো দেওয়া হয়ে গেলে একটু করে মাংসের গ্রেভিটাও দিয়ে দেবে, যে এক্সট্রা গ্রেভিটা একটু গ্রেভিটা বেশি বেশি করেই রাখবে, যেন প্রতিটা লেয়ার দিতে দিতে কুলাই। তারপরে ফুড কালার দিয়ে দিবে, বেরেস্তা দিয়ে দেবে, এক চামচ বিরিয়ানির গুঁড়া মশলা দিয়ে দিলাম, তাহলে রান্নার গন্ধটা বেশ সুন্দর আসবে, ঠিক আছে? তারপর আর একটা লেয়ারে ভাত সাজিয়ে দিলাম। এরকম প্রতিটা লেয়ারে লেয়ারে একটা করে জিনিস দিতে হবে আর সাজাতে হবে। হ্যাঁ, প্রতিটা লেয়ারে কিন্তু গ্রেভিটা দিতে ভুলবে না, প্রতিটা লেয়ারে গ্রেভিটা দিতে হবে, বেরেস্তাও দিতে হবে আর ফুড কালারও দিতে হবে, ঠিক আছে? এটা লাস্ট লেয়ারটা আমি সাজাচ্ছি, লাস্টের লেয়ারেও এরকম ভাত দিয়ে দিয়েছি, বাজা কুচে যা থাকবে সব দিয়ে দিবে এটার মধ্যেই। হ্যাঁ, আর কোনো বাড়তি ফেলে রাখা চলবে না। গ্রেভি দেওয়া হয়ে গেছে, বেরেস্তাগুলো দিয়ে দিলাম একটা একটা করে, নিয়ে একটু ঘি দিলাম, ফুড কালার ছড়িয়ে দিলাম। এরপর ধনে পাতা কুচিগুলো সাজিয়ে দিলাম ভালো করে। দেখো ধনে পাতা দিতে কী সুন্দর দেখতে লাগছে না? হ্যাঁ, চলো এবারে এটাকে বন্ধ করে গ্যাসের উপর চাপিয়ে দিই। এই যে ঢাকা দিয়ে দিলাম। প্রথমে গ্যাসের উপরে, ডাইরেক্ট গ্যাসের উপরে চাপিয়ে দিও না, নাহলে মাংসটা দেখবে তলা ধরে গেছে। হ্যাঁ, প্রথমে এরকম একটা তাওয়া দিবে, সে তাওয়াটার উপরে চাপাবে। এটা আবার দমে যদি দিতে চাও তো এই দেখো এটা আমার ঠিকঠাকভাবে বসেনি, সেট হয়নি। তো এটাকে আমি পরে আটা দিয়ে মুখটাকে একটু বন্ধ করে দিতে হবে, ঠিক আছে? তো এই যে আমি এই দেখো বন্ধ করে দিয়েছি। আটাটা দিবার সময় আর ফোনটা চালু করতে ভুলে গেছিলাম, তাই ভাবলাম পরে দেখিয়ে দিই। যাই হোক, এরকম 10 মিনিট দেখছো বিরিয়ানি রেডি হয়ে গেছে। তো দমে দিবে 10 মিনিট অন করবে, 10 মিনিট বন্ধ করে রাখবে, আবার 15 মিনিট চালাবে, আবার 15 মিনিট বন্ধ করে রাখবে। এরকমভাবে দম দিয়ে দিয়ে বিরিয়ানিটা রান্না করে নেবে, ঠিক আছে? এই দেখো বিরিয়ানি পুরো একদম রেডি হয়ে গেছে আমাদের। এই দেখো এবার একটুকু মাখা চাখা করে নিচ্ছে, কারণ সব গ্রেভিটা নিচে আছে, মাংসগুলো নিচে আছে, একটুকু না মাখা মাখা করে নিলে হ্যাঁ খেতে ভালো লাগবে না, উপর থেকে শুধু ভাত উঠলেই উঠবে। আর প্রতিটা লেয়ারে মাংসের মশলা গ্রেভিটা দেওয়া আছে, তো একটু মাখামাখি করে নিলে ভাতগুলো খেতেও ভালো লাগবে, ঠিক আছে? সেটারই প্রসেস চলছে এখন।
এই যে মাখামাখি করছে এখন বসে বসে, ঠিক আছে। হ্যাঁ, আমরা এখন এবারে খেয়ে নেবো, দিয়ে খেয়ে পরে একটু বাজার যেতে হবে। বাজারে আজ একটু কিছু কেনাকাটা আছে। যাই হোক, এখানে আমরা খাওয়া দাওয়া করি, তারপর দেখা হচ্ছে আবার বাজার যাওয়ার সময়। এই যে খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছি আমরা, হ্যাঁ, বাজার যাওয়ার জন্যে। একটু পোজ দিচ্ছি হেসে হেসে, হ্যাঁ, বেশ সুন্দর লাগছে দেখতে, মনে হচ্ছিলো ফটোতে আসছিলো। টোটো ডেকে নিয়েছি, টোটোতে করে আমরা এবারে যাচ্ছি বাজারে। আমি যাচ্ছি, আমার শাশুড়ি মা যাচ্ছে আর আমার সোনা মা যাচ্ছে, তিনজনে মিলে। বললাম চলো খাওয়া দাওয়া তো হলো বেশ ভালো মন্দ, এবার চলো বাজার থেকে একটু ঘুরে আসি। এখানে এক জায়গায় সেল দিচ্ছে নাকি, সেইখানে কিছু কেনাকাটা করবার আছে, সেই সেলে দেখতে গেছিলাম কী সব সেল দিচ্ছে না দিচ্ছে। এই যেটা আমাদের মেন বাজার, মেন বাজারে এটা আমাদের চৌমাথা মোড়, এখানটাতে তোমার সব বাস টাস এই দিক থেকে যাওয়া আসা করে। এই যে প্রায় দোকানটার কাছে পৌঁছে গেছি, দোকানটার কাছে পৌঁছে গেছি আমরা। এই দেখো, দেখছো কত ভিড়, ভালোই করেছে। রোদে রোদে চলে এসেছি, রোদে রোদে একটু ঘুরে যাক। সন্ধ্যেবেলায় যা ঠান্ডা, বাইরে বেরোনো যায় না আর। হ্যাঁ, যে গাড়ি চালায় তারও কষ্ট হয়, পেছনে বসে থাকতে কষ্ট হয়। এই দেখো কি সুন্দর সুন্দর ছেলেদের সোয়েটার আছে, এই মেয়েদের হুডিগুলো দেখো কি সুন্দর দেখতে লাগছে। শাশুড়ি মা দেখছিলো একটা হুডি, কত 250 না 300 টাকা দাম বলছিলো। বেশ ভালো তবে হুডিগুলো, বেশ মোটা মোটা হুডিগুলো আছে, ঘরে হালকা শীতে ঘরে রাফ ইউজের জন্য বেশ ভালো। ছেলেদের জ্যাকেটগুলো বেশ সুন্দর, 300 টাকা করে জ্যাকেটগুলো ছিল। আর এইদিকে তোমার অনেকগুলো জিনিস ছিল, ছোটো বাচ্চাদের, একদম ছোটো বাচ্চাদেরও আছে। এগুলো আমার মেয়েদের মতো বয়সের জ্যাকেটগুলো, ঠিক আছে। এই একটা জ্যাকেটের কালার খুব সুন্দর পছন্দ হয়েছিল আমার, ছাপা ছাপাটা। এইটা আমার শাশুড়ি মা মিষ্টির জন্য দেখছিলো, আমি বললাম না না, ওর অনেকগুলো আছে, ওর জন্য নিতে হবে না। আর এইখানে সে বড়দের সোয়েটার পাওয়া যাচ্ছিলো, বেশ ভালো সোয়েটারগুলো। এই যে ও নাড়াচাড়া করে দেখছে কোন সোয়েটার নেবো না নেবো, কিন্তু আমি বলি না এগুলো নিতে হবে না, চলো। এখানে শাশুড়ি মামা চাদর দেখছে, এসে দেখছি স্টোল দেখছে, এই কালোটা হাতে নিয়েছে, বলছে কালোটা আমার খুব ভালো লাগছে। হ্যাঁ, দিয়ে আমি বললাম ঠিক আছে ভালো লাগছে, খুলে দেখো তো কীরকম প্রিন্টটা। না বেশ ভালোই বটে, তবে আমার লাল সাদাটা তোমার পছন্দ হয়েছিলো, ফটোতে লাল সাদাটা দেখতে বেশ সুন্দর লাগছিলো। দিয়ে আমি বললাম দেখো আমার মায়ের জন্য যদি নেওয়া যায়। দিয়ে আমার মাকে ভিডিও কল করে ভিডিও দেখালাম, মা বললো আমার ভালো লাগে না। যাই হোক, যেটা যেটা যা নিবার নিল। দিয়ে পরে আমরা এবারে ঘুরে আসছি। দেখো আমরা রঘুনাথপুরের ফলের বাজার, ফলের বাজার পেরিয়ে পরে চলে আসছি আমরা। চলে এলাম, দেখে এখানে একটা লোহা লক্করের দোকান বসেছে। এই লোহা লক্করের দোকানে কটা আবার জিনিস নেওয়ার আছে, সেই জিনিসগুলো মানে এখানে আমাদের জয়চণ্ডী পাহাড় মেলা বসেছিলো, সেই পাহাড় মেলার থেকে দোকানটা উঠে পরে প্রতি বছর এই দোকানটা এখানে বসে। তো এবার টার্গেট ছিল এই দোকানটাতে, আমরা পাহাড় মেলা যাই না, পাহাড় মেলা প্রচুর ভিড় থাকে আর এত ঠান্ডা লাগে, ছোটো বাচ্চাকে নিয়ে যাওয়া যায় না, ওই জন্য যাইনি। এখানে মানে অপেক্ষায় ছিলাম যে কখন এই দোকানটা এখানে উঠে এসে বসবে, তখন এখান থেকে জিনিসগুলো নেবো। এর কাছে বেশ ভালো ভালো জিনিস থাকে। দেখো লুচি করার জন্য লোহার কড়াই দেখছিলো, আর একটা বড় খুন্তি নয়, কারণ আমাদের বড় কড়াই আছে সবই আছে, কিন্তু বড় খুন্তি লোহার নাই। দিয়ে সব দেখতে দেখতে ছোটো বেলনাটা আমার চোখে পড়লো। দিয়ে আমার সোনামাকে বললাম, সোনামা দেখো তোমার রুটি লুচি করবার জন্য চাকতি বেলনা নিবে? বলছি কি হ্যাঁ মা আমি নেবো। এই দেখো বড় খুন্তি একটা পছন্দ করেছি, এখানে অনেক রকম জিনিস আছে। দিয়ে একটা ম্যাজিক জিনিস দেখাচ্ছে, বলছে কি এটাতে লুচি করা যায় ভালো ভালো, লুচিটা দিয়ে টিপে দিবে, দেখবে লুচি হয়ে গেছে। অনেক রকম জিনিস ছিল এর কাছে।
যার যেটা নেওয়ার নিয়ে নিয়েছে, যা পছন্দ হয়েছে হবার নিয়ে নিয়েছে, ঠিক আছে, নেওয়া হয়ে গেছে। এরপরে আমরা পয়সা টয়সা মিটিয়ে পরে আমরা এবারে ঘরের দিকে রওনা দিয়ে দিয়েছি। এই দেখো আমরা ঘরের দিকে যাচ্ছি, ঠিক আছে। ব্লগটা তাহলে আমি আজকে এখানে শেষ করলাম। আর আমি যে আজকে যে ভিডিওটা বাঁকুড়া ভাষায় কথা বললাম তা আপনাদের কেমন লেগেছে তা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।